মহিলা পোশাক খুলে ফেলেন, হাতে লুকানো যন্ত্র বের করেন। শত মিটার উঁচু বাড়ির ছাদে একটুও না ভেবে ঝাঁপ দেন। যন্ত্রের সাহায্যে ধীরে নামেন, দোতলার বারান্দায় এসে থামেন। চুলের কাঁটা খুলে হাতে নেন ছোট্ট ধারালো লোহার পিন। 10 সেকেন্ডের একটু বেশি সময়, দুর্গের বিশাল দরজা খোলেন। প্রথমে যান রানীর ঘরে, আলতো করে বাতির স্ট্যান্ড ঘোরান। সঙ্গে সঙ্গেই দেওয়াল সরে যায়, পেছনে গোপন পথ দেখা যায়। ছোট্ট মেয়ের এত কিছু করার কারণ রানীর দামি হীরের হার চুরি করা। কিন্তু তাড়াহুড়ো নেই তার মনে। এক টুকরো রেশমি ফিতা বাতাসে ছোড়েন। যেমন ভেবেছিলেন তেমনই হয়, ফিতাটি কয়েক টুকরো হয়ে যায়। কিন্তু ওসব সামান্য হাতের কাজ, তার কাছে কিছুই না জানো। পাউডারের কৌটায় ফুঁ দেন যখন, শত শত ছোট তার ভেসে ওঠে তখন। তারপর মেয়ে এক লাফে যান, ছোট তারগুলোর ফাঁক দিয়ে যান, সাবধানে শেষ বাধা পেরোন, সহজেই হীরের হার চুরি করেন। পরিকল্পনার পরের ধাপে তারা আগে আনা সেই সোনার চাবি মেঝের ছিদ্রে একসাথে ঢোকান। গোপন কক্ষের দরজা খোলে যখন, গুপ্তধনের ঘরের দরজা খোলে সবার সামনে ধীরে ধীরে আসে। তবুও চারজন খুব সাবধানে থাকে, জানে গুপ্তধন লুকানো ফাঁদে ভরা। পুরুষটি ছোট ছুরি ছুঁড়ে মারেন, মাটিতে পড়ার সঙ্গে সঙ্গেই দেওয়ালের দুপাশ থেকে ছুটে আসে অসংখ্য ছোট লোহার ধারালো গুলি। যদি না তারা তৈরি থাকত আগে, পুরো শরীর ঝাঁঝরা হয়ে যেত এতক্ষণে। ছোট্ট মেয়ে সাহসী ও নির্ভীক খুব দৌড়ে যান করিডরের অন্য প্রান্তে। আশ্চর্য দক্ষতায় এড়িয়ে যান সমস্ত বুলেটের বৃষ্টিধারা তখন। দলের জন্য বিপদ সরিয়ে দেন ঠিকই, কিন্তু সেই শব্দে জেগে ওঠে দুর্গের রক্ষীরা।